আব্বা তালাক দে, তালাক দে, ও তালাক দে, তোকে আমি শর্ট দেবো, তালাক দে আব্বা, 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 তালাক দে বা।
কি রে? কে কে এই হারামজাদা তালাক, তুই শাল তোক তালাক।
শোনা একটা কথা কই, ওরে বাদাম, ছোট কালেকশন কাক দুধ খা মানুষ করছি, তোর মতো হারাম দাদা না খাওয়া দাদা ছাগলে খাই।
দেখ গিয়ার,
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও, জীবন ভালোবাসি, তুমি আমায় পাগল কইরো না, যাবো তোমার বাড়ি, তোমার পায়ে পড়িবার বাসনা রাখি।
তোকে আমি আগেই কইছিলাম না যে আমার লাল লাল মরিচ দিয়ে আলোচনা স্বাদ লাগে। তুই তুই কি করে পারিস সেটা? তুই কি করে পারিস?
লাল মরিচ পারবি নি হারাম দাদা, তুই কি কিনি এসে, তুই কি কিনি নিয়ে আসিস নাকি? আমি জন্মাবো, আমি মরিচ জন্মাবো নাকি?
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেবে।
না দে রে না দে আয়না দে, চারটি না হলি আমার হবে না রে, না না মেলা থেকে, না না মেলা থেকে আমারে বউ আয়না দে, না না মেলা থেকে আমারে বউ আয়না দে।
দুটি মনে লেগে,
ও, আমার কি অনেক পছন্দের এই গানটা।
দুটি বুকে একই জ্বালা পোড়া,
হায় হায় হায়,
এমনই তো হয়,
এমনই তো হয়,
এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়। দেখা যাক তারা কি করে।
কি জানি ছিল
হ্যাঁ,
তোমরা সর্দার নি,
আমার তো মনেই নাইলো। যাই হোক, সাবধান না আমাকে দিবি তো কাক দিবি?
ভালো লাগে
আমার মতে এত বড় যোগ্যতা কার আছে? খালি কি যোগ্যতা, আর কত সুন্দরতা সুন্দরতা আছে এলাকার যত শাল বাল সব আমাকে দিয়ে পাগল।
ওই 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 আলমিনে কি কেউ দেখতে চায় নাকি?
পরীক্ষা করে যায়।
ওর তো পেট পেট বাড়া গেছে। কি ডালো আমাকে এত কথা কিরা করছে?
সেদিন চলে আইছে।
হ্যাঁ কিরা করছে, কোন সতীন করছে? আমি যখন এই ঘাটে প্রথম আছি তখন কি আমার রূপ কম ছিল? কম ছিল না। আমি রাস্তায় বাড়াইলি কত লোক আমার দিক ছায়া থাকতে। এখন না হয় একটু বয়স হয়েছে, বুড়ি টুড়ি বাড়া গেছে, তারপরেও কি আমি কম খাটিল? কম খাটি
ওই জন্য তো কুত্তা তাহা না হয়।
এইসব মাগি ছাগিলি কোনে যাব? আমি 100 করে কইলাম সর্দারনি সর্দারনি, এইসব সুন্দরী মাগি আমার আশেপাশে রাখেন না, এদের দিয়ে কোনো কিছু কোনো কামই হবি না।
তুই কি করেছিল শুনি নাই? তোর কথা কি শুনি নাই? সর্দার কি কয় নাই? তুই একটা কথা কয় আর তিনটে কাম সারিয়ে এসে দূরে টেয়া দিস সর্দার নি, আর একটা তো নিজে রেখে দিস.
আমার মনে হয় যৌবনে কিছু লাগে না, আমরা তো কোনো কিছু লাগে না মনে হয়, সবসময় সর্দারের আশাতে খাওয়া লাগবে, মোট দিয়ে দেওয়া লাগবে, উজাড় করে দেওয়া লাগবে। দেখো তো কথা,
ওই জন্য তো সর্দার নি তোকে পদে বাই করে দিচ্ছে না।
কষ্ট করে রূপ যৌবন ধরে রাখছি, কষ্ট করি। এখনো যে মার্শাল্লাহ যে ফিগার দিছে না, সালমান খান আমাদের তা থাকবি।
তোর তার রূপ যৌবন তোর সামনে দিয়ে পেটের ভিতর দিয়ে সব বাড়াচ্ছে, উঁচু হয়ে গেছে।
এসব মাগি থাকলে কি কব। দর্শক বন্ধুরা, এখনো কিন্তু অনেক লোক চায়, কিন্তু আমি সবাইকে দিতে পারতেছি না, কেননা হচ্ছে আমার অনেক ব্যস্ততা। এখন আমি প্রত্যেকটা দিন অনলাইনে আমাকে কাজ করতে হয়, অফলাইনে কাজ করতে হয়, আমি কখন সময় দিব?
বিন্দু মাসি চলে নাই জলদি আজ গাওয়াল করি।
আজ তো গাওয়ালি করতে চাই, কিন্তু এই মাগি তো হয় না, এই মাগি কেবা করে দিন।
তোর তো লাশ পাশা গেছে, ধরা গেছে, ওইটু লাইসে দেয়া দেয় কেবা পারি।
বিন্দু মাসি
ভালো তো লাগবেই সোনা, তোমাদের মতো কিছু কাস্টমার আছে জন্যই আজকে এত সুন্দর করে চেহারা আমি রাঙিয়ে রেখেছি।
হায় আল্লাহ, লজ্জা।
জানো জানো, কালকে না এক পাখি না আমাকে খুব সুন্দর করে ডেকেছে, আমি অনেক সুন্দর নেচেছি, গিয়েছি, তারপরে কিন্তু আমাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়েছে।
ডায়েরির একটা লিমিট থাকে। তুমি তো পাখি কেনা
তোর ডাকা, তোর ফুল টুল সব মরে গেছে লো, তোর বাগানে আর ফুল ফোটে না, তোর আর ওই ভ্রমরা আসছিল না, ওই জন্যই তোর পথ মত সব গেছে। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না,
বুঝছি আমরা।
হায় আল্লাহ, কয় কিলো
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না।
বাড়ি লাগবে আলামিন ভাই, বাড়ি লাগবে।
আমার মন যে পাথরে ভরা, আমার মন যে পাথরে ভরা।
হচ্ছে না আলামিন ভাই?
ওর গানে আমি নাচবো না।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না।
ভাই আপনি থামেন, তার গান পছন্দ হয় নাই। না, লাস্ট দিছে না।
লাস্টে পারা লাগে না লো।
পছন্দ যদি নাই হবি তাহলে কি হয় নাকি? বাগানে ফুল আছে জন্যই কিন্তু কত মধু কিন্তু আসবে। আমার ঘুম ভাঙাইয়া গেল গহ মরার কোকিলে, আমায় পাগল করে গহ মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বাসন্তের ধারে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গহ মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। একলা ঘরে মন বসে না রে, আমায় উদাসী করিল কেন মরার কোকিলে।
এই মাগের পোকা জীবনেও থামবিল না, তুই থাকলি।
থামবে কিছু জন্য নয়, জানা আছে, জানা আছে। এখন পর্যন্ত কয়টা কয়টা সংসার করে দেড় বার অফলাইনে কিন্তু আমার অনেক সংসার আছে।
ভাইয়া আপনার ওই যে বুক চিনচিন করছে হায়, ওইটা একটা মুদ্রা যদি দিতেন।
চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনের প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ও মাই গড, মিউজিক লাগে না, মিউজিক লাগে না।
হায় আল্লাহ।